শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রায়ই এই তিনটি শব্দের উচ্চারণ এক করে ফেলি, একই উচ্চারণ করে থাকি, কিন্তু এই তিনটি শব্দের উচ্চারণ কিন্তু এক নয়। যখন এই শব্দটি হবে, অর্থাৎ ভাত অর্থ হবে বা খাবার বা খাদ্য অর্থ হবে, তখন এই শব্দটির উচ্চারণ হবে অন্ন। ভাত অর্থ হলে অন্ন উচ্চারণ হবে। আর যদি ভাত অর্থ না হয়ে অপর বা ভিন্ন বা পর অর্থ হয়, তখন সেই শব্দটির উচ্চারণ হবে অন্য, অন্য। অথচ আমরা বলি অন্ন। অন্ন উচ্চারণ এটি ভুল হবে, বলতে হবে অন্য। তাহলে যখন অপর বা ভিন্ন বা পর অর্থ হয় তখন উচ্চারণ হবে অন্য। তাহলে এখানে দেখো এটার উচ্চারণ কি হবে? তাহলে এটার উচ্চারণ হচ্ছে কি অন্যান্য। এখানে যেমন ওন আছে, এখানে তাই হবে অন্যান্য। অথচ আমরা বলি অন্যান্য, অন্যান্য। এটি কিন্তু ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ করতে হবে অন্যান্য। এখানে যেমন উচ্চারণ আছে ঠিক এখানে তাই উচ্চারণ হবে অন্যান্য।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফেসবুক হলে ফলো, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবে।